রকে রোকে ওদের আমাদের হাতে দেন আমাদের ভাইদেরকে মারছে ওদের কামাদের হাতে আমাদের হাতে

তারা সাধারণ জনগণের নিরাপত্তা চায় না তারা দেশের নিরাপত্তা সিদ্ধান্ত ঠান্ডা মাথায় তারা মাথায় গুলি করছে যাতে একদম না পাইছে ফিরে ঠান্ডা মাথায় গুলি আরো তিনটে আরো তিনটে দেখেন আরো তিনটে দেখেন আরো দেখেন বুকের গুলি করছে দেখেন তাহলে দেখেন তাকে তাকি রাখুন দেখতেছে

আমি আমি নিজের চোখে দেখতেছি আমি আমি নিজের চোখে দেখছি মাথায় গুলে হইসে

আমার আর বিশ্বাস নাই আপনাদের উপর যতটুকু সম্মান পাইছিলেন শেষ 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 সেটা